সাকিব আল হাসানের পর ক্রিকেট বিশ্বে বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে সবচেয়ে বেশি নজর কেড়েছিল মুস্তাফিজুর রহমান, কিন্তু সেই মুস্তাফিজুর রহমান কিন্তু ধীরে ধীরে হারিয়ে হারিয়ে গেছে বলা যায়। তবে এখন সেই নজরটা কাড়ছে রিশাদ হোসেন। রিশাদ হোসেন ইতোমধ্যে পাকিস্তান সুপার লিগ খেলেছেন। এখন সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশের ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশে জায়গা করে নিতে যাচ্ছেন রিশাদ হোসেন। গত মৌসুমে তাকে কিনেছিল হোবার্ট হ্যারিকেন্স, কিন্তু বিসিবির অনা অনাপত্তিপত্র না পাওয়ার কারণে বিগ ব্যাশে খেলা হয়নি রিশাদের। এবার কিন্তু সেই সুযোগটা আবারও আসছে এবং হোবার্ট হ্যারিকেন্স আবারও রিশাদ হোসেনকে কিনেছে। এখন প্রশ্ন আসতে পারে যে হোবার্ট হ্যারিকেন্স রিশাদের মধ্যে কি পেয়েছে যে তারা রিশাদকে আসলে গতবারও কিনেছে, গতবার তাকে পায়নি, এবার আবার তাকে কিনেছে। এটা কিন্তু প্রশ্ন আসতেই পারে। সেই প্রশ্নের উত্তরটা কিন্তু ইতিমধ্যে হোবার্ট হ্যারিকেন্সের পক্ষ থেকে দেওয়া হয়েছে। অ্যারন ফিঞ্চ এবং রিকি পন্টিং উভয়ে রিশাদ হোসেনের ভক্ত এবং রিকি পন্টিং হোবার্ট হ্যারিকেন্সের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। অ্যারন ফিঞ্চ জানিয়েছেন যে রিকি পন্টিং রিশাদ হোসেনকে খুব পছন্দ করে, তার বোলিং অ্যাকশন, তার ব্যাটিং অ্যাকশন সব কিছু মিলিয়ে রিকি পন্টিং তাকে খুব পছন্দ করে এবং রিকি পন্টিং তাকে প্রথম দেখেছিল যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে, সেখান থেকে তাকে মনে ধরেছে এবং সেখান থেকে আসলে হোবার্ট হ্যারিকেন্স রিশাদ হোসেনকে মনিটরিং করছে। তো তারপরই আসলে পন্টিংয়ের গুড বুকে রিশাদ হোসেনের নামটা উঠেছে, যেটা অ্যারন ফিঞ্চ স্বীকার করেছেন। এবং পরবর্তীতে আবার হোবার্ট হ্যারিকেন্সের পক্ষ থেকে এটা বলা হয়েছে যে রিশাদ হোসেনকে তারা সেই টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে মনিটরিং করছেন, গত মৌসুমে তাকে দলে নিয়েছিলেন কিন্তু পাননি, এবার তাকে আবার দলে নিয়েছেন এবং সেখানে রিকি পন্টিংয়ের ভূমিকাটা অনেক বেশি। তারা সেটা স্বীকার করেছে যে রিকি পন্টিংয়ের ভূমিকা অনেক বেশি ছিল, রিকি পন্টিং তাকে পার্সোনালি দলে চেয়েছিল। এর মধ্যে দুইটা কারণ, একটা হচ্ছে রিশাদ হোসেনের আক্রমণাত্মক বোলিং, লেগ স্পিনটা অনেকেই আসলে লেগ স্পিন করেন, কিন্তু অনেকে হচ্ছে যে রক্ষণাত্মক স্পিনার বলা হয়, যা রক্ষণাত্মক স্পিনার। তবে রিশাদ হোসেন আসলে আক্রমণাত্মক স্পিনার এবং এই আক্রমণাত্মক স্পিনার বলে রিশাদ হোসেনকে পছন্দ হোবার্ট হ্যারিকেন্সের। তারা আসলে রক্ষণাত্মক স্পিনার কিন্তু চাইলে তারা নিতে পারতো, কিন্তু তারা সেটা করে নাই, তাদের আক্রমণাত্মক স্পিনার দরকার, সেই জন্য তারা রিশাদ হোসেনকে নিয়েছে। একই সঙ্গে রিশাদ হোসেন ভালো ব্যাটিং করতে পারেন, আর সেজন্য এই হোবার্ট হ্যারিকেন্স রিশাদ হোসেনকে দিয়ে আট নম্বর পজিশনটা আসলে ব্যাটিং করানোর ক্ষেত্রে আট নম্বর পজিশনটা তারা রিশাদ রিশাদের জন্য পারফেক্ট মনে করছে। তো রিশাদ যদি আট নম্বর ব্যাটিং করতে নামে, সেক্ষেত্রে সেটা হোবার্ট হ্যারিকেন্সের জন্য আট নম্বর পর্যন্ত ব্যাটিং গভীরতা মানে গভীরতাটা একটু বৃদ্ধি পায়। তো সেটাও তারা একটা সংবাদ সম্মেলনে বলেছে হোবার্ট হ্যারিকেন্সের পক্ষ থেকে। তো বলা যাচ্ছে যে রিশাদ হোসেনকে নিয়ে হোবার্টের একটা ভালো পরিকল্পনা রয়েছে, খুব ভালো একটা পরিকল্পনা রয়েছে এবং রিশাদ যদি বিগ ব্যাশ খেলতে যায় হয়তো আমরা তাকে প্রথম বা দ্বিতীয় ম্যাচ থেকে হয়তো বা একাদশে দেখতে পারি, মানে এরকমটা আসলে সম্ভব হওয়ার একটা চান্স আছে। আর বিগ ব্যাশে যদি রিশাদ হোসেন ভালো করতে পারে তাহলে হয়তো তার জন্য অন্যান্য যেসব ফ্রাঞ্চাইজি লিগ আছে সেই সব কিছুর দুয়ার খুলে যাবে।